Batting ব্যর্থতার দিক থেকে পাকিস্তান বাংলাদেশ যেন মুদ্রার এপিঠ ওপিঠ। তাদের যেমন ওপেনিং থেকে শুরু করে টেইল এন্ডেও ভুগতে হয়, ঠিক তেমনিভাবে ম্যাচ খেলতে গেলেও টানাপোড়েনের সুতোয় ঝুলতে থাকে বাংলাদেশও। কিন্তু এবার বাংলাদেশকে ছাপিয়ে নতুন এক লজ্জার রেকর্ড গড়ল পাকিস্তান। পঞ্চম ও শেষ টি টোয়েন্টিতে পাকিস্তানকে আট উইকেটে হারিয়ে সিরিজ নিজেদের করে নিল নিউজিল্যান্ড। শেষ ম্যাচে ষাট বল বাকি থাকতেই জয় পায় কিউইরা, যা কিনা এই ফরম্যাটে অব্যবহৃত বলের হিসেবে পাকিস্তানের সবচেয়ে বড় হার। ক্রাইস্টচার্চে সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান অল আউট হয় মাত্র একানব্বই রানে। সেবার কিউইরা জয় পেয়েছিল উনষাট বল হাতে রেখে। এর আগে এটিই ছিল অব্যবহৃত বলের হিসেবে পাকিস্তানের বড় হার, কিন্তু এবার সেটিকেও টপকে গেল সালমান আঘার দল। আর ব্ল্যাক ক্যাপরা সিরিজ জিতল চার এক ব্যবধানে। পাকিস্তানের এই লজ্জার রেকর্ডের দিনে কিছুটা মন খারাপ হওয়ারই কথা নিউজিল্যান্ডের। তবে সেটা কেবল টিম সেইফার্টের কথা বিবেচনা করলে। পাকিস্তানের দেয়া একশো উনত্রিশ রানের লক্ষ্যে আটত্রিশ বলে সাতানব্বই রানের দুর্দান্ত ইনিংস খেলেন এই ওপেনার। ছয় চার আর দশটি ছক্কা ছিল সেই মারকুটে ইনিংসে। সেঞ্চুরির কাছে গিয়েও দেখা হলো না শতক, হলো না নিজের জন্য আলাদা করে উদযাপন, কারণ মাত্র তিন রানের আক্ষেপ। তবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটিই সাইফার্টের সর্বোচ্চ innings. Sanjana Ivy, Jamuna Sports.